আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই রমজান মাসে আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে যে সমস্ত ইবাদত করার সুযোগ করে দিয়েছেন, ওই সমস্ত ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত হচ্ছে রমজান মাসের শেষ দশ দিনের এতেকাফ। হাদিসে পাকের মধ্যে এসছে, বুখারী শরীফের হাদিস, যে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটি জীবন রমজান মাসের শেষ দশ দিনে এতেকাফ করে গেছেন, এমনকি তার ইন্তেকাল হয়ে গেছে। সারা জীবন বলতে যতদিন মানে রমজান পেয়েছেন আর কি, সেই রমজান মাসে তিনি প্রতি রমজানে শেষ দশ দিনের এতেকাফ করতেন, এমনকি তিনি ইন্তেকাল করে গেছেন, অর্থাৎ ইন্তেকাল পর্যন্ত তিনি অনবরত এতেকাফ করেছেন। এতেকাফ কাকে বলে? মানুষ তার জীবনের বিভিন্ন রকমের ব্যস্ততা, বিভিন্ন রকমের কাজকর্ম, বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্য, দুনিয়াবি ধান্দা কাজকর্ম, এসব কিছুতে ব্যতিব্যস্ত হয়, যার কারণে সে একনিষ্ঠতার সহিত আল্লাহর সঙ্গে সম্পর্ক কায়েম করতে পারে না। সে যতই নামাজ পড়ুক, সে যতই অন্যান্য ইবাদত বন্দেগী করুক, কিন্তু একনিষ্ঠতার সঙ্গে আল্লাহর সঙ্গে যে তার সম্পর্ক হবে, এটা সাধারণত হয়ে ওঠে না। এতেকাফ এমন একটা ইবাদত যে মানুষ তার জীবনের সমস্ত কাজকর্ম ত্যাগ করে মসজিদের কোনায় পড়ে গেল, আল্লাহর দরবারে উপস্থিত হয়ে গেল এবং আল্লাহর কাছে নিজের আর্জি দাখিল করে ফেলল যে গো আল্লাহ, দুনিয়ার সমস্ত ঝঞ্ঝাট ঝামেলা ত্যাগ করিয়ে, সমস্ত দুনিয়ার কাজকর্ম ত্যাগ করে আমি তোমার দরবারে এসে পড়েছি। সেই জন্যই তো দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি এক দিনের জন্য এতেকাফ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার এবং জাহান্নামের মাঝখানে তিন খন্দকের দূরত্বের ব্যবধান করে দিবেন, এবং এক একটা খন্দকের দূরত্ব হচ্ছে জমিন আসমান সমতুল্য। সুবহানাল্লাহ। তো যারা এতেকাফ করে তাদের একটা খাস সম্পর্ক আল্লাহর সঙ্গে হয়ে যায়। আর এতেকাফের অর্থই হচ্ছে এটা, আবিধানিক অর্থই হচ্ছে এটা যে আল্লাহর দরবারকে একদম আঁকড়ে ধরে নেওয়া, মসজিদকে আঁকড়ে ধরে নেওয়া, দুনিয়ার সমস্ত কাজকর্ম ত্যাগ করে দিয়ে একনিষ্ঠতার সহিত আল্লাহর সঙ্গে সম্পর্ক কায়েম করে নেওয়া, একেই বলা হয় এতেকাফ। এতেকাফ সাধারণত তিন প্রকারের হয়। একটা হচ্ছে ওয়াজিব এতেকাফ, যেটা সাধারণত মানত করার কারণে হয়ে যায়। যে উদাহরণস্বরূপ আমি মানত করলাম যে আমার যদি উমুক কাজটা হয়ে যায় তাহলে আমি আল্লাহর জন্য একদিন বা দুদিন বা পাঁচ দিনের এতেকাফ করব। তো সেই এতেকাফটা, সেই কাজটা যদি হয়ে যায় তো তার উপরে ওয়াজিব হয়ে যায়, এবং সেই এতেকাফের সঙ্গে সঙ্গে তাকে রোজাও রাখতে হবে, এবং কমসে কম মানত বা ওয়াজিব এতেকাফের মুদ্দত সেটা হতে হবে কমসে কম একদিন এক রাত, তার থেকে কম হবে না। এবং দ্বিতীয় এতেকাফ সেটা হচ্ছে যে সুন্নত মুআক্কাদা আলাল কিফায়া, যেটা রমজানের শেষ দশ দিনে হয়ে থাকে। এবং এই এতেকাফের হুকুম হচ্ছে এটা যে এতেকাফকারী রোজা অবস্থায় তো থাকবেই, তার সঙ্গে সঙ্গে এর হুকুম হচ্ছে এটা, পুরো মহল্লার মধ্যে হতে যদি একজনও এতেকাফ করে নাই তাহলে সবার জন্য যথেষ্ট হয়ে যাবে। আর পুরো মহল্লার মধ্যে যদি একজনও এতেকাফ করনেওয়ালা না হয় তাহলে পুরো মহল্লা এর গুনাহগার হবে। তৃতীয় যেটা এতেকাফ সেটা হচ্ছে মুস্তাহাব্বা নফল এতেকাফ। যে যে কোনো ব্যক্তি যে কোনো সময় মসজিদে শুধু এই নিয়াতে প্রবেশ করলো যে আমি এতেকাফের নিয়াত করলাম, চাই সে একটা মিনিটের জন্যই হোক না কেন, চাই সে ক্ষণিকের জন্যই হোক না কেন, ওটুকুই যথেষ্ট। এবং তার কোনো সময়সীমা নেই। যতক্ষণ মসজিদে থাকলো এতেকাফের নিয়াত করে ফেললো, মসজিদ থেকে যেই বেরোলো সঙ্গে সঙ্গে তার কি হয়ে গেল, এতেকাফ শেষ হয়ে গেল। কোরআনে কারিমের মধ্যে এতেকাফের ব্যাপারে এসছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে বলেছেন যে ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ, যে আমি ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামকে এই তাগিদ করেছিলাম, এ কথার হুকুম করেছিলাম যে তারা বাপ বেটা তারা দুজনেই যেন আমার ঘর বাইতুল্লাহকে কি করে, তাওয়াফকারীদের জন্য, রুকুকারীদের জন্য এবং সেজদাকারীদের জন্য, একই রকমভাবে যারা এতেকাফ করবে সেখানে সেখান সেখানে এতেকাফকারীদের জন্য তারা যেন আমার ঘরকে পাক পবিত্র এবং পরিষ্কার রাখে। অন্য জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যে এতেকাফরত অবস্থায় তোমরা স্ত্রীর সহিত মেলামেশা করতে পারবে না। এটা এটা একটা মাসলা যে এতেকাফ করা অবস্থাতে স্ত্রীর সহিত মেলামেশা করা জায়েজ নেই। বুখারী মুসলিম শরীফের হাদিসে এসেছে যে কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু, যে যখন রমজানের শেষ দশ রজনী আসতো দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কোমর কষে নিতেন, অর্থাৎ খুব ইবাদতের জন্য তিনি প্রস্তুত হয়ে যেতেন এবং এতেকাফ করতেন, রাত্রে নিজেও জাগতেন এবং নিজের পরিবারকেও কি করতেন, রাত্রি জাগাতেন। বুখারী শরীফের মধ্যে এসছে আরও অন্য হাদিস যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন, অর্থাৎ রমজান পেয়েছিলেন, ততদিন এতেকাফ করেছিলেন, এমনকি তার ইন্তেকাল হয়ে গেছে এবং তার ইন্তেকালের পরে তার স্ত্রীরাও কি করতেন, এতেকাফ করতেন। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে যে ব্যক্তি রমজানের শেষ দশ দিনে এতেকাফ করবে সে যেন দুটো হজ এবং দুটো উমরা করলো। সুবহানাল্লাহ। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে মানি ইতাকাফা ঈমান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা এবং বিশ্বাস রেখে এতেকাফ করবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এতেকাফকারীর ব্যাপারে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে এতেকাফকারী সমস্ত রকমের গুনাহ থেকে বেঁচে যায় এবং যে সমস্ত নেক আমল সে সাধারণত করতে থাকে ওই সমস্ত নেক আমলের সওয়াব সে পেতে থাকে। উদাহরণস্বরূপ তার অভ্যাস হচ্ছে যে মানুষের জানাজায় শরিক হওয়া, কিন্তু এতেকাফের কারণে সে জানাজায় শরিক হতে পারছে না, কিন্তু সে জানাজায় শরিক হওয়ার নেকি পেয়ে যাবে। উদাহরণস্বরূপ তার অভ্যাস যে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, তার সহিত সাক্ষাৎ করা, তো এতেকাফের কারণে সে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতে পারছে না, তো তার সওয়াব সে এতে রত অবস্থায় পেতে থাকবে। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মধ্যে যাদেরকে সময় দিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যাদেরকে সুস্থতা দিয়েছেন এবং যাদেরকে অভাব অনটন থেকে মুক্তি দান করেছেন, তাদের উচিত যে অন্য কিছু চিন্তাভাবনা না করে রমজানের এই শেষ দশটা দিন আল্লাহর জন্য এতেকাফ করা, কাউরির জন্য অপেক্ষা না করা যে অমুক বসবে কি বসবে না, অমুক বসবে কি বসবে না। তার তাআলা সময় দিয়েছেন, যাদের অভাব নেই, বিশেষ করে যারা চাকুরিজীবী, যারা রিটায়ার্ডম্যান, তাদের জন্য তো মানে অবশ্যক যে তারা এতেকাফ করুক। ব্যবসায়িকদের জন্য একটু অসুবিধা হয়, কিন্তু যারা চাকুরিজীবী, খাস করে যারা রিটায়ার্ড পারসন, তাদের জন্য তো একদম খুব মৌকা, খুব সুযোগ যে তারা কি করবে, রমজানের শেষ দশটা দিনে আল্লাহর জন্য এতেকাফ করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন এবং বিশেষ করে যারা এতেকাফ করবেন তাদেরকে সুস্থ শরীরে যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজানের শেষ দশ দিনের এতেকাফ করার তৌফিক দান করুন। আমিন।